আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ক্যাটল এক্সপ্রেস থেকে একটা নতুন গরু কিনবো, আপনারা এসে পড়েন। এই যে এক কোটি টাকার গরুটা, এই ভাই কত টাকা? পাঁচ লাখ। গরু খাবে। এই নেন টাকা।
গরুরে তো গরুরে তো স্বর্ণের চেন পরান নাই, কারণ কি?
গরুর নাম কি? হ্যাঁ,
গরু কি কথা বলতে পারে স্যার? গরু কি কথা বলতে পারে? একটু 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 মাইক্রোফোনে বলেন তো স্যার। ময়ে ময়ে গরুর নাম।
এই গরুকে বলেন।
গরুর বয়স কত স্যার? কত বয়স কত? বয়সটা বলেন প্লিজ। বড় গরু। আচ্ছা আচ্ছা, গরুর নাম হচ্ছে ময়ে ময়ে।
এই গরু কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি একটু বলেন স্যার, আপনার এই গরুটা কোথা থেকে এসেছে?
এটা ক্যাটেল এক্সপো থেকে।
কি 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 ক্যাটারিয়ান, ক্যাটালিক্স,
ক্যাটেল এক্সপো। হ্যাঁ, ক্যাটেল ক্যাটেল
ক্যাটেলস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা, এত বড় জায়গা থেকে আসছে, আমি নামই আসলে উচ্চারণ করতে পারছিলাম না।
চিটাগং থেকে, চিটাগং।
ও চিটাগং থেকে আসছে। গরু কেন ডিশ মারছে? গরু কি কিছু খাওয়াইছেন?
এই।
হ্যাঁ হ্যালো স্যার, গরু, হ্যালো স্যার, একটু স্যার, স্যার স্যার ও তো স্যার প্যান্ট ছাড়া ছিল পাঁচজন। স্যার আপনারা কি দেখবেন না স্যার প্যান্ট পরে নেব?